ঈদের আনন্দে নিজের পরিবারের সাথে একসাথে ঈদ করব এরকম আকাঙ্ক্ষা সব মেয়েরই থাকে। আসলে বিয়ের পরে সেটা হয়ে ওঠে না। আমার বিয়ের পরে আমি একবার রেডি হয়েছিলাম যে আমার বাবার বাড়ি আসবো, কিন্তু কেউ একজন আমাকে এতটাই কঠিনভাবে আঘাত করেছিল যে দীর্ঘ 24 বছর আর আমি মুখ ফুটে বলতে পারিনি যে আমি আমার বাবার বাড়ি যেয়ে ঈদ করব। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ গত রোজা থেকে বাবার বাড়িতে এসে ঈদ করার সৌভাগ্য হয়েছে, কারণ এখন আর শ্বশুর শাশুড়ি জীবিত নেই। আমার বিবাহিত জীবনের 24 বছরে কেটেছে আমার শ্বশুর বাড়িতে ঈদ করেছি, আর 25 বছর যখন পা রাখছে তখন থেকে আমি আমার বাবার বাড়ি যেতে পারছি ঈদ করতে, কারণ এখন আর আমার শ্বশুর শাশুড়ি জীবিত নেই, এখন আর আমার পিছন থেকে টেনে ধরার মতো কেউ নেই। আমার বাবার অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের চার বোনকে নিয়ে একসাথে ঈদ করবে। আমার তিন বোন একত্রিত হলেও আমার আসার ভাগ্য হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ গত বছর থেকে আমার সেই সৌভাগ্যটা হয়েছে ঈদের দিন মা বাবার সাথে থাকার। আমার চার বোন, চার বোনের ছেলে মেয়ে জামাই সবাই নাতি নাতকুর দিয়ে, নাতিদের বউ দিয়ে এখন আমাদের বাড়ি ঘর পরিপূর্ণ। এখানে আমার বোনের ছেলেরা খেতে বসেছে, ভাইগনা বউ আছে, আর সমস্ত কিছু আয়োজন করে সব সময় আমার ছোট বোন, তার কারণ আমাদের কোনো ভাই নেই। আর আব্বা কিন্তু একদমই অনেক বেশি বয়স হয়েছে এবং সে একদমই অসুস্থ। অ্যাকচুয়ালি আব্বার জন্যই মূলত আমাদের বাড়িতে এসে ঈদ করাটা। আব্বা কেন জানি না ইদানিং খুব বেশি চায় তার মেয়েরা তার কাছাকাছি থাকুক, তার সামনে থাকুক, তাকে দেখতে আসুক। হয়তোবা সময় শেষ, এটা তার ভিতরকে অনেক বেশি নাড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। আর খাবার দাবারের পরে এই যে সবাই আড্ডা দিচ্ছে, এখানে আমার ছেলে আছে, বড় বোনের ছেলে আছে, আর সবাই মিলে খাওয়া দাওয়ার পরে এই আড্ডার এই ফিলিংসটাই কিন্তু আসলে আমাদের, আমি মনে করি যে আমাদের জন্য এটা অনেক বেশি আনন্দের, অনেক বেশি ভালো লাগা। আর এটা আমার বাবার বাড়ি, এর আগে পরে আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। আর এই ঈদ উপলক্ষে বাবার বাড়ি আসছি। এটা হচ্ছে আমার ছোট বোন, আর এইটা হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড। আর এইদিকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর আবার আম্মা খানও হচ্ছে। পিচ্চিরা, ভাইগনা বউ, মামাতো বোন, মামাতো বোনের বাচ্চা সবাই মিলে আম মাখিয়েছে, এখন আমাকে খেতে ডাকতেছে। তো আসলে দেখলাম যে আম মাখাটা খেতে এত টেস্টি হয়েছে, আমার ভাইগনা বউ করেছে এটা, বড় বোনের ছেলের বউ করেছে আম মাখাটা। আর আম মাখাটা খেতে কিন্তু অন্য রকমের টেস্টি হয়েছিল। সবাই মিলে আম মাখা খেয়েছি, হইচই করেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি। আর এই ফিলিংসগুলি থেকে আমি দীর্ঘ 24 বছর বঞ্চিত ছিলাম। আসলে বিয়ে হয়ে গেলে মেয়েদের জীবনটা একদমই চেঞ্জ হয়ে যায়, সম্পূর্ণ পরের উপর ডিপেন্ড করে বাঁচতে হয়। আর আপনি যদি আপনার নিজের ইচ্ছেটাকে প্রাধান্য দিতে যান, দেখবেন যে সংসার জীবনটা অনেক বেশি কষ্টের আর কঠিন হয়ে যায়। আর যখনই আপনি তাদের মন জুগিয়ে চলবেন, দেখবেন একটু হলেও শান্তি থাকে। আসলে সবসময় মন জুগিয়ে চলা যায় না, আর সব কিছুতে সবার মন জোগানোর চেষ্টা করাটাও মনে হয় ভুল। জীবনের অনেকটা পথ পার হয়ে আসার পরে মনে হয়েছে যে আমার চেষ্টার মধ্যে কোনো ত্রুটি ছিল না, কিন্তু তারপরেও মনে হয় না যে কোনো দিন কারো মন জয় করা 100% সম্ভব। আর এই জিনিসটা যদি আগে বুঝতাম তাহলে হয়তো বা এতটা প্রেশার আমাকে নিতে হতো না। আর এখানে বড় বোন আমাদের জন্য খাবার এনেছে, আমাদের বলতে বিশেষ করে আমার আব্বার জন্য। এখানে ঘরে বানানো শাহি, সেমাই, পুডিং, পায়েস এগুলি আমার বড় বোনের ছেলের বউ করেছে। তো সবাই মিলে এগুলি হইচই করে খেলাম, আড্ডা দিলাম। আর এখন একে একে বিদায়ের পালা, আসলে থাকবো না আমরা। এখানে চলে যাচ্ছে বড় বোনের ছেলে, ছেলের বউ, বড় বোন, বড় বোনের হাজব্যান্ড থাকবে। আর বরাবরই যখন যে চলে যায় আমরা সবাই বাড়ির ঘাটে আসি বিদায় দিতে। এটা আমাদের একটা অন্যরকম ভালো লাগা। বিশেষ করে আমার মা যতটা পার্সন যাবে প্রত্যেকটা পার্সনকে সে বিদায় দিবে, এটাই আমার মায়ের বৈশিষ্ট্য। আমিও যখন আসি একদম রিক্সাটা পর্যন্ত আমার মা এখনও ঠিক করে দেয়। ভীষণ ভালো লাগে, কষ্টও লাগে যে যখন থাকবে না তখন কে করবে, তাই না? দোয়া করবেন সবাই ভালো থাকবেন।